এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি একটি সফট ড্রিঙ্কস হয় কেমন লাগে, আর সেটা যদি হয় অনেক কালারফুল। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের একটি সফট ড্রিঙ্কস দেখাবো। এটি আমি সবসময় নেটে বা অন্যান্য পেজে দেখে থাকি, তো মনে হলো যে আমিও কেন একটু ট্রাই করে দেখি যে কেমন হয়। আর নতুন নতুন কিছু ট্রাই করলে ভালোই লাগে। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি লেবুর রস, আর তারপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ না থাকলে চিনি জাস্ট পানি দিয়ে মিক্স করে নিলেই হবে, পরিমাণ মতো চিনি। এবং এখন দিয়ে দিচ্ছি বরফ কুচি। তারপর মাঝখানে দিয়ে দিয়েছিলাম বিট লবণ। বিট লবণটা টেস্টটিকে বাড়িয়ে তোলে। তারপর এখন হচ্ছে ফুল মানে কালার ইউজ করব। যে কালার আপনারা ইউজ করতে চান সেটা ইউজ করতে পারেন। আমার কাছে নীলটাই ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছিল এক ফোঁটা দেওয়াতেই অনেক বেশি কালার হয়ে গিয়েছিল। আর পরে এই যে জাস্ট স্প্রাইটটা দিয়ে দিব ওর মধ্যে। আর দেখতে কত সুন্দর কালারফুল লাগছিল, আর খেতেও অনেক মজা ছিল। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল একটি সফট ড্রিঙ্কস। এটি খেতে গরমে অনেক মজাদার এবং অনেক তৃপ্তিময়। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে আশা করি। আবার বাসায় গেস্ট আসলেও ডিফারেন্ট একটি ড্রিঙ্কস আপনি তাদেরকে সার্ভ করতে পারেন, যাতে করে তারা অনেক খুশি এবং অনেক ডিফারেন্ট কিছু দেখে খুশি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।